আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে XAMPP আর WordPress দিয়ে নিজের কম্পিউটারে একটা লোকাল সার্ভার ক্রিয়েট করা যায়। এই সার্ভারে আমরা চাইলে একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট বানাতে পারবো কোনো ডোমেইন বা হোস্টিং ছাড়াই, একদম ফ্রিতে। তো এই জন্য হচ্ছে আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন XAMPP বিষয়ের সামান্য কিছু বিষয় বা হচ্ছে সাধারণ যে বিষয়গুলো যদি আমরা একটু জানার চেষ্টা করি এখান থেকে। XAMPP হলো একটি XAMPP হলো একটি বিনামূল্যের এবং open source web server package যা মূলত ওয়েব ডেভেলপমেন্টের জন্য ব্যবহৃত হয় এবং এতে অ্যাপাচি, মারিয়াডিবি, পিএইচপি এবং পার্লের মতো উপাদান রয়েছে। এটি একটি লোকাল সার্ভার হিসেবে কাজ করে যা ব্যবহারকারীদের ইন্টারনেটের সার্ভার ব্যবহার না করেই তাদের ওয়েবসাইটের ডেভেলপমেন্ট ও টেস্টিং করতে দেয়। XAMPP কি? আমরা যেহেতু XAMPP নিয়ে কাজ করব, জাস্ট একটু আমাদের একটু বোঝার সুবিধার্থে আসলে XAMPP টা কি। XAMPP হচ্ছে কি একটি ওয়েব সার্ভার। এটি একটি সফটওয়্যার প্যাকেজ যা একটি ওয়েব সার্ভার, একটি ডাটাবেস সিস্টেম এবং প্রোগ্রামিং ভাষা যেমন পিএইচপি এর সমন্বয়ে গঠিত। লোকাল সার্ভার, XAMPP কে আমরা বলতে পারি লোকাল সার্ভার। এটি আপনার নিজের কম্পিউটারে একটি সার্ভার পরিবেশ তৈরি করে যার মাধ্যমে আপনি ইন্টারনেটে ওয়েবসাইটে প্রকাশ করার আগে সেটি পরীক্ষা করতে পারেন। ক্রস প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম এটি বিভিন্ন অপারেটিং সিস্টেমে কাজ করে যেমন উইন্ডোজ, ম্যাক ওএস এবং লিনাক্স। উইন্ডো XAMPP কেন ব্যবহার করা হয়? অনেকে বলতে পারেন স্যার আপনি হচ্ছে ভিডিও বানাচ্ছেন বা স্যার XAMPP কেন ব্যবহার করা হয়? আচ্ছা, XAMPP কেন ব্যবহার করা হয় এর উত্তর হচ্ছে ডেভেলপমেন্ট এবং টেস্টিং। ওয়েব ডেভেলপাররা তাদের ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের ডেভেলপমেন্ট টেস্টিং করার জন্য XAMPP ব্যবহার করেন। সহজ ইনস্টলেশন, ইনস্টলেশন যেটা, হ্যাঁ, এটি ইনস্টল করা এবং কনফিগার করা সহজ, যা নতুনদের জন্য একটি ভালো বিকল্প। বিনামূল্যে এবং ওপেন সোর্স, এটি বিনামূল্যে ব্যবহার করা যায়, যা ডেভেলপারদের একটি জনপ্রিয় পছন্দ করে তুলেছে। তো আমরা পার্ট বাই পার্ট পুরো প্রসেস দেখব কিভাবে লোকাল সার্ভার ক্রিয়েট করতে পারি XAMPP আর WordPress এর দ্বারা, ঠিক আছে? তো তাহলে চলুন দেখি কিভাবে ইনস্টল করতে হয় শুরু থেকে। তো আপনারা চলে আসবেন আপনাদের ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আপনারা যা সার্চ করবেন XAMPP, XAMPP লিখে যখন আপনারা সার্চ করবেন তখন আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে, প্রথম যে ওয়েবসাইট সেটাই। তো আমরা আমাদের প্রথম যে ওয়েবসাইট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এই ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন ডাউনলোড লেখা আছে, পাশেই দেখবেন কি আছে উইন্ডোজ। সাধারণত আমাদের কম্পিউটারে আমরা উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করে থাকি। লিনাক্স যারা ব্যবহার করেন তারা লিনাক্সটা নেবেন, আর অ্যাপল যাদের আছে ওএস তারা ওএস ব্যবহার করবে। যেহেতু আমাদের কম্পিউটার উইন্ডোজ দ্বারা চলে, তো আমরা আমাদের উইন্ডোজ যেটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি এরকম একটা পেজে আসবেন। আসার পর আপনি লেখা দেখবেন অসামের নিচে your download will start automatically If it does not click here. তো আমি যদি আমি এখানে কোনো ক্লিক নাও করি সেক্ষেত্রে কিন্তু কি আমার ডাউনলোডটা শুরু হয়ে যাবে। আর যদি আপনার এরকম ডাউনলোড করতে কোথাও অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি ক্লিক হেয়ারতে ক্লিক করবেন, তাহলে কি ডাউনলোডটা হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু এই XAMPP যেটা সেটা আগে থেকে আমার কম্পিউটারে ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে আমি এটার ইনস্টল করব না। আচ্ছা, এখন আমাদের কি XAMPP যেটা সেটা আমাদের ইনস্টল কম্পিউটারে হলো। হওয়ার পর আমাদের কি লাগবে এখন? এখন আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের যে একটা ফাইল বা ওয়ার্ডপ্রেসটা সেট আপ করবো কিভাবে, তাই তো? ওকে, আমরা এখানে লিখব WordPress, WordPress এন্টার দিই। এন্টার দেওয়ার পর আমরা একটা ওয়েবসাইট দেখব, সেকেন্ড পজিশনে থাকবে WordPress dot ORG, WordPress dot ORG, download WordPress dot ORG, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব, আমরা দেখতে পারবেন গেট WordPress নামে একটা ইন্টারফেস শো হবে এবং শো হওয়ার পর নিচে দেখবেন download and install it yourself. আমরা আমাদের download WordPress six point eight point three এখানে ক্লিক করব। ক্লিক করার একটা ক্লিক করার পরে হচ্ছে আমাদের ডাউনলোডটা কি কন্টিনিউ হওয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে, তো এটা কিন্তু আমাদের জিপ ফাইলটা ডাউনলোড হবে। আমার যেহেতু এটাও ডাউনলোড করা আছে সেক্ষেত্রে আমি এটা এখন কেটে দিব। আচ্ছা, আপনার XAMPP আর WordPress ডাউনলোড নিশ্চিত হয়েছে। ওকে, নিশ্চিত হওয়ার পর এখন আমরা কি করব, আমরা আমাদের আমরা আমাদের এই WordPress ফাইল যেটা আমরা মাত্র ডাউনলোড করলাম সেটা হচ্ছে কি আমাদের আনজিপ অবস্থায় আছে। প্রথমে সেটাকে আমরা কি করব, এই ফাইলটাকে প্রথমে আমরা সেটাকে কি করব, এটাকে আমরা আনজিপ করব। আনজিপ করতে পারি না সবাই, আমরা মাউসের রাইটে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো এক্সট্রাক্ট ফাইল, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব, দিলে আমাদের সে ফাইলটা আনজিপ হওয়া শুরু হবে। ওকে, এখন হচ্ছে আমাদের XAMPP যে ফাইল আছে সেই XAMPP ফাইল যেটা আমরা ডাউনলোড করলাম কিছুক্ষণ আগে, এই ফাইলটা কি এখন আমাদের ইনস্টল করা লাগবে, তাই তো? ইনস্টল করার প্রক্রিয়া হচ্ছে আমরা ডাবল ক্লিক করব, একটা পপ আপ আসবে, এটাকে আমরা ইয়েস করে দেব।
একটু অপেক্ষা করব, তারপরে একটা ওয়ার্নিং দিবে, ওকে দিব। দেওয়ার পর আমরা নেক্সট ক্লিক করব, নেক্সট। এখন কথা হচ্ছে আপনি আপনার XAMPP ফাইলটাকে আপনার কম্পিউটারে আপনি আলাদাভাবে রাখবেন আপনার কাজ করার সুবিধার্থে, যাতে আপনার পরে খুঁজতে না হয় আসলে আপনার ফাইলটা কোথায়। তো সেক্ষেত্রে আমি একটা নতুন ফোল্ডার করে নিব আমার কম্পিউটারে এই ফাইলটা রাখার জন্য। আমি লিখি লোকাল হোস্ট বা লোকাল লোকাল সার্ভার লিখি, লোকাল সার্ভার, এন্টার দিই। এখানে কিন্তু আমার সাধারণভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। ফোল্ডার ক্রিয়েট করার পর আমি যখন ইনস্টল করতে আসছি তখন বলতেছে যে সিলেক্ট এ ফোল্ডার। তো আমি এই ফোল্ডার ক্লিক করব। ক্লিক করার পর আমি যে মাত্র যে ফোল্ডারটা তৈরি করলাম লোকাল সার্ভার নামে, আমি সেইখানে রাখবো। একটু দেখি আমরা আমাদের ফাইল কোথায় আছে। Desktop, this is P C, local server, এই যে দেখতে পাচ্ছেন লোকাল সার্ভার। এখানে আমরা কি করব, ওকে করব, নেক্সট নেক্সট নেক্সট। এইখানে হচ্ছে আমরা এখন অপেক্ষা করব এই ফাইলটা ইনস্টল হওয়া পর্যন্ত। আচ্ছা, এই ফাঁকে আমরা কিছু কথা বলি আপনাদের সাথে। লোকাল হোস্ট ব্যবহারের কিছু সুবিধা আছে, লোকাল সার্ভারে কাজ করার কিছু সুবিধা আছে। কোনো ডোমেইন বা হোস্টিং লাগবে না, এটা পুরোপুরি আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। দ্রুত কাজ করা যায়, ইন্টারনেট না থাকলেও এটা চলে। যে কোনো সময় টেস্ট, ডেমো বা এক্সপেরিমেন্ট করা যায়। শেখার জন্য পারফেক্ট একটা এনভায়রনমেন্ট বা একটা পরিবেশ তৈরি হয়। এটার কিছু অসুবিধাও আছে। কি অসুবিধা? এই সাইট শুধু আপনার কম্পিউটারে দেখা যাবে, অনলাইনে নয়। এই এর এর মানে হচ্ছে আপনি যখন আপনার ওয়েবসাইট এখানে ডিজাইন করবেন আপনার কম্পিউটারে, সেটা শুধু আপনি দেখতে পারবেন এবং চাইলে এটা অনলাইনে দেখা যাবে না। এটা আরেকটা কি থাকতে পারে, ডেটা হারিয়ে যেতে পারে। যদি XAMPP ভুল করে আনইনস্টল করেন সেক্ষেত্রে আপনার সকল ডাটা হারিয়ে যেতে পারে। যদি আপনি চান আপনার XAMPP এই ওয়েবসাইটটা ডিজাইন করাটাকে এটা যদি লাইভ করতে চান, ওয়েবসাইটকে লাইভ করতে চান আলাদা করে, সেক্ষেত্রে আপনার হোস্টিং কিনে সেখানে আপলোড দেওয়া লাগবে। ঠিক আছে, আমরা একটু ওয়েট করব, একটু সময় নেবে।
তো আমাদের যখন ইনস্টলটা কমপ্লিট হবে, তো আমাদের কম্পিউটার উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল থেকে আমাদের বলবে অ্যাক্সেস দেওয়ার জন্য। আমরা আমাদের অ্যাক্সেসটা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে বাকিটা আবার কন্টিনিউ করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের XAMPP অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। আমরা এখানে এখন ফিনিশে ক্লিক করব। ওকে, এখন আমাদের সামনে ইনস্টল করার পর আমাদের সামনে XAMPP-এর একটা কন্ট্রোল প্যানেল ওপেন হবে। আমরা এই প্যানেল একটু পর আসবো, আমরা এটা ক্রস করে দেব। এখন আমরা আমাদের XAMPP ফাইলটা ইনস্টল করলাম যেই ফাইলে, সেই ফাইলে যাব। আমি রেখেছিলাম লোকাল সার্ভারে, তাই না? একটু খুঁজে বার করি, লোকাল সার্ভার ক্লিক করি। ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার এখানে পুরো XAMPP-এর ফাইলটা এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে খুঁজে বার করবেন এইচটি ডক নামে যে ফাইল, সেটা এইচটি ডক ক্লিক করি। ক্লিক করার পর এখন আমার দরকার এই এইচটি ডকের ভিতরে আমার একটা ফাইল লাগবে, হ্যাঁ, যেই ফাইলটা আমার ডেটাবেস নামের সাথে মিল থাকবে বা আমার ডেটাবেসটা ডাটাবেসটা তৈরি করব। তো এইখানে আমি একটা নাম দিব, ফোল্ডারের নাম বা ডেটাবেস ক্রিয়েট করার জন্য যে ডাটাবেসের দ্বারা আমি আমার ওয়েবসাইটটা রান করাতে পারবো। ওকে, তো আমি এখানে একটা নাম দিয়ে দিব, যেমন আমি দেই, ধরেন আমি দিচ্ছি বুট। কি দিলাম? ফাইলের নাম দিচ্ছি বুট। এইখানে কি ফাইলটা কিন্তু তৈরি হয়েছে, একটু খেয়াল করবেন। আমি কিন্তু এইচটি ডকের ভিতরে একটা বুট নামে একটা ফাইল তৈরি করলাম, বুট। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে নাম দিতে পারেন। তো আমি যখন এই ফাইলটাকে আনজিপ করছি, করার পর আমার কিন্তু এই ফাইলটা কিন্তু ক্রিয়েট হয়েছে। তো আমি এখন এই ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে যে WordPress লেখা আছে, ওয়ার্ডপ্রেসে ক্লিক করি। ক্লিক করার পর আপনি এইখানে কিছু ফাইল পাবেন। সম্পূর্ণ ফাইলটাকে আমরা কন্ট্রোল এ ধরে কপি করব, সিলেক্ট করব এবং কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর আমরা আমাদের বুট যে ফাইলটা একটু আগে তৈরি করলাম সেই ফাইলে ক্লিক করে সেই ফাইলের ভিতরে রাখবো। একটু সময় দেব আমরা।
ওকে, তো বিষয়টা কি হলো আমি আপনাদের যদি আরেকটু বলি। আমি আমার XAMPP ফাইলে আসলাম, আসার পরে এইচটি ডক নামের ফাইলটা খুঁজে বের করলাম। খুঁজে বের করার পর সেটার ভিতরে প্রবেশ করলাম, করার পর সেখানে আমার নিজের পছন্দের মতো একটা নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করলাম এবং ফোল্ডার ক্রিয়েট করার পর ফোল্ডারের ভিতরে আমার XAMPP আমার ওয়ার্ডপ্রেসের যে ফাইল ছিল সেই ফাইলগুলো আমি এখানে পেস্ট করলাম কপি করে। এই পর্যন্তই কিন্তু আমি এখানে কাজ করছি। তো এখন আপনি চলে যাবেন আপনার XAMPP ফাইলে। এই যে XAMPP ফাইলটা মাত্র আমি যেটা মাত্র যেটা আমি ইনস্টল করলাম সেখানে পাবেন হচ্ছে আপনারা কন্ট্রোল প্যানেল। এই যে XAMPP কন্ট্রোল, আমরা এই কন্ট্রোলে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে একটা কন্ট্রোল প্যানেল বক্স ওপেন হবে। তো এখান থেকে আমরা মডিউল হিসেবে অ্যাপাচিকে রান করব এবং দুই নাম্বার হিসেবে মাই এসকিউএল যেটা আছে সেটা আমরা স্টার্ট করব। স্টার্ট করার পর আমাদেরকে একটা পপ আপ আসবে, আমরা এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিব। মাই এসকিউএল আমাদের রান হয়ে যাওয়ার পর অ্যাডমিন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা P H P my admin interface show হবে। এখান থেকে আমরা ক্লিক করব নিউতে। নিউতে ক্লিক করার পর এখানে বলবে ক্রিয়েট ডাটাবেস, এখানে ডাটাবেস নাম দেওয়া লাগবে। তো আমি আমার XAMPP ফাইলের ভিতরে এইচটি ডকের ভিতরে একটা একটু আগে একটা ফোল্ডার সেভ করেছিলাম নাম দিয়ে, যেটা নাম দিয়েছিলাম কি রুট, সরি আমি দিয়েছিলাম সেখানে বুট, তাই না, বুট। তো আমি ওই ফাইলের নামটা এখানে লিখব যেটা আমি যেই নামে ফোল্ডারটা ক্রিয়েট করব। বুট দেওয়ার পরে আমি এখানে এখন ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার সেই ফোল্ডারটা চলে আসবে। আসার পরে এখন আমি নতুন একটা ট্যাব নিব, প্লাস আইকন বা নতুন ট্যাব নেওয়ার পরে আমি এখন এখানে সার্চ করব লোকাল Localhost স্ল্যাশ সেই ফোল্ডারের নাম বুট দিয়েছিলাম আমি, সেক্ষেত্রে বুট দিচ্ছি এবং এন্টারে ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সামনে একটা ওয়ার্ডপ্রেসের ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাকে বলা হবে WordPress setup configuration file. এখান থেকে আমি ইংলিশ দেওয়াই থাকবে, এখান থেকে আমি কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর বলবে welcome to WordPress, before getting start you will need to know the following item. তো আমরা এখান থেকে let's go দিব। গো দেওয়ার পর এইখানে বলতেছে কি আমাদের ডেটাবেস নামটা কি দেওয়ার জন্য, তাই না? এখানে কি বলতেছে আমাদের ডেটাবেস নামটা দেওয়ার জন্য বলতেছে। তো আমরা এখান থেকে কি করব, ডেটাবেসের নাম আমি একটু আগে যে নামটা আমি ডেটাবেস সেভ করলাম না, ফোল্ডারে যে নামটা দিয়েছিলাম না, সেম সেই নামটা আমি এখানে ব্যবহার করব। ব্যবহার করার পর এই ওয়ার্ডপ্রেসের ইউজার নেম হবে আপনার root, R O T, root. এই ড্যাশবোর্ডে আমাদের এখানে আর কোনো এখন কাজ নেই। আমরা চলে আসবো কোথায়, সাবমিটে। সাবমিটে ক্লিক করার পর রান the installation, যেটা আমরা এখন ইনস্টলেশন প্রক্রিয়া আছি। আসার পর এখন আমাদেরকে একটু welcome জানানো হবে যে welcome to the famous five minute WordPress installation process process. Okay, ঠিক আছে। আমরা এখানে সাইট টাইটেল, এই সাইট টাইটেল হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম। আপনি আপনার ওয়েবসাইটের যে কোনো একটা নাম এখানে আপনি দিতে পারেন, পরে এগুলো সব কিছু আবার চেঞ্জ করতে পারবেন। তো আমি কি দেবো, ডেমো ওয়েবসাইট, এটা হলো আমার ওয়েবসাইটের নাম। এখন কথা হচ্ছে এই ইউজার নেম, সেখানে এর আগের পেজে আমি ইউজার নেম রুট ব্যবহার করছি এবং তার যখন পরের পেজে আমি এই পেজে আসলাম, এখানে আমাকে আবার ইউজার নেম দিতে বলতেছে। এই ইউজার নেমটা হচ্ছে আপনার ওয়েবসাইটে লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে। তো এখান থেকে আপনি একটা ইউজার নেম দিয়ে নেবেন আপনার মন মতো। আমি আপনাদের সুবিধার্থে আমি সিম্পল একটা দিচ্ছি অ্যাডমিন টোয়েন্টি ফাইভ, এবং আপনার এখান থেকে আপনাদের একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। আমি দিচ্ছি একটা পাসওয়ার্ড অ্যাডমিন টোয়েন্টি ফাইভ। দেওয়ার পর আপনারা এখান থেকে আসার পর এই যে কনফার্ম পাসওয়ার্ড একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটা your email, যেটা এখানে একটা আপনারা একটা মেল দিয়ে দিবেন। ওকে, মেল দেওয়ার পর আমরা সব কিছু ঠিকঠাক থাকলে ইনস্টল WordPress, একটু ওয়েট করব। ওকে, একটু ওয়েট করার পর আমাদের সামনে সাকসেস কথাটা উঠে আসবে এবং এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাকে এখানে কি দিতে হবে, আমার ইউজার নেমটা দেওয়া লাগবে। ইউজার নেম দিলাম এবং আমাকে কি দেওয়া লাগবে, একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। ঠিক আছে, ইউজার নেম আর পাসওয়ার্ড যেটা আমি দিয়ে লগ ইন ক্লিক করলাম।
ক্লিক করার পর আমরা সাকসেসফুলভাবেই আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। এই হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ড পার্ট। আর আমরা যদি আমাদের ওয়েবসাইটটা একটু ফ্রন্ট পার্ট দেখি তাহলে এই হচ্ছে আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট পার্ট। আজ আমরা শিখলাম কিভাবে XAMPP আর WordPress দিয়ে নিজের কম্পিউটারে লোকাল সার্ভার তৈরি করা যায়। এখন তুমি এখানে তোমার ডিজাইন, প্লাগইন, থিম সব ট্রাই করতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কামরুল হাসান, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ সবাইকে।